Hello bongs, most awaited Adiyogi vlog নিয়ে চলে এসেছি। তোমরা যদি চেন্নাইতে থেকে থাকো বা চেন্নাইয়ে আসার প্ল্যান আছে, তাহলে একদিনে আদিযোগী কীভাবে কভার করবে সেটা দেখাচ্ছি। চেন্নাই থেকে সরাসরি কোয়েম্বাটুর অবধি কিন্তু নাইট বাস রয়েছে। এটা হচ্ছে আমাদের বাস, এসি স্লিপার বাস, ভীষণ কমফোর্টেবল। রাত্রিবেলা ডিনার করে আমরা কিন্তু বাসে উঠে গেছি। রাত্রি 11টা অনওয়ার্ডস কিন্তু প্রচুর বাসেস আছে। আমাদের বাসটা 11টা 50-এ ছিল। তো সকালবেলা হতেই একটুখানি শহরটা দেখাচ্ছি। কোয়েম্বাটুরে অলমোস্ট ঢুকে গেছি। কোয়েম্বাটুরে নেমে আমাদের কিন্তু শুধু স্নান করে রেডি হওয়ার জন্য একটা রুমের দরকার ছিল। তো যেহেতু আমাদের কয়েক ঘন্টার জন্য দরকার ছিল, তাই আমরা ভীষণ রিজনেবল একটা হোটেল আমরা খুঁজেছি অনলাইনে। তো এই হোটেলটা ছিল, এটা অ্যাকচুয়ালি লজ একটা। তো সেই লজে গিয়ে আমরা কিন্তু স্নান করে ফ্রেশ হয়ে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো আমরা ওখানে শুনলাম যে বাস স্ট্যান্ড থেকে নাকি 14D number বাসটা কোয়েম্বাটোর মানে আদিযোগীতে যায়, কোয়েম্বাটোর বাস টার্মিনাস থেকে। তো এটা হচ্ছে কোয়েম্বাটোর বাস টার্মিনাস। সেখানে আমরা ফার্স্টেই কিন্তু ব্রেকফাস্ট করলাম, মশালা ধোসা আর কফি খেয়েছি সাথে। তো এবারে যেটা বলি ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন, যদি তোমরা একদিনে আদিযোগী কভার করতে চাও তাহলে বলবো যে ডাইরেক্ট ওলা অটো বুক করে নিও বাস টার্মিনাস থেকে, কারণ বাস রয়েছে 14D number বাসটা যায় বাস টার্মিনাস থেকে। কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর আমাদের চোখ গেল ওখানের ব্যানারে এবং দেখলাম যে 1 ঘন্টা গ্যাপে গ্যাপে বাস আছে। তো 14 নাম্বার বাসটা অনেকগুলো আছে ABCD, সেগুলো 1 ঘন্টা বাদে বাদে যায়। তো 1 ঘন্টা অপেক্ষা করার থেকে আমরা মনে করলাম যে আমাদের ওলাতে একটা অটো নিয়ে নেওয়াই বেটার হবে, কারণ আমাদের ঘুরতে এসেছি, ঘোরাটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট, যাতে টাইমে আমরা কভার করতে পারি। এবং এটা আমরা খুব ভালো ডিসিশন নিয়েছিলাম, কেন সেটা আমি বলছি একটু পরে। তো অটো করে যাচ্ছি, অটোর ভাড়া অ্যারাউন্ড 400 থেকে 500-র মধ্যে আমাদের পড়েছিল এবং অটোতে করে যেতে কিন্তু 1 ঘন্টা সময় লেগেছে। রাস্তার ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। আদিযোগীর রাস্তায় ধীরে ধীরে শহর থেকে আমরা গ্রামের দিকে এগোবো এবং কোয়েম্বাটুরের থেকে আমরা আদিযোগী যে জায়গাটা সেটাও কোয়েম্বাটুরেরই, বাট এটা একটু রুরাল সাইডে। তোমরা দেখতেই পাচ্ছ ভিউটা এবং রাস্তায় ব্যানারও চলে এসেছে অলরেডি আদিযোগীর ডাইরেকশন দেওয়া। তো যেটা বলছিলাম যে আদিযোগীতে গিয়ে কিন্তু দুটো স্পট আছে, একটা হচ্ছে আদিযোগী স্ট্যাচু আর আরেকটা হচ্ছে আশ্রম, ঈশা আশ্রম। এই যে গেটটা দেখছো এটা হচ্ছে ঈশা আশ্রমের গেট। আমরা পৌঁছে গেছি আমাদের স্পটে, আমাদেরকে অটো যে আন্না ছিল সে আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো এই যে গেটটা দেখলে সাপের মতো দেখতে একটা স্ট্যাচু করা, তার অপোজিট সাইডে এইখানে কিন্তু ফোন ডিপোজিট করতে হবে। ফোন ডিপোজিট করে কিন্তু এই আশ্রমের ভিতরে, যেটা আমার পিছনে এখন দেখতে পাচ্ছ, ঢুকতে হবে। ঈশা আশ্রমের ভেতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিটেড, তাই আমরাও কিছু করতে পারিনি। ফোন এই যে দেখতে পাচ্ছ ডিপোজিট কাউন্টার, এখানে কিন্তু তোমাদের ফোন জমা করে, ক্যামেরা ফোন এগুলো জমা করে ওই পাশটাতে যেতে হবে। আর ঈশা আশ্রমের ঠিক অপোজিটে কিন্তু আদিযোগী স্ট্যাচুর জায়গা। আর এই কাউন্টার থেকে তোমরা তোমাদের ফোন এবং ক্যামেরাগুলোকে কালেক্ট করতে পারো। মানি ব্যাগ অ্যান্ড অল ওরা জমা নেয় না, শুধু ফোন ওরা কিন্তু জমা নেয়, কারণ ভিতরে কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউড না। আর এইটা হচ্ছে স্ট্যাচুর এরিয়াটা, এখানে প্রচুর নানা রকম খাবারের দোকান আছে দেখতে পাচ্ছ। আর স্ট্যাচু অবধি কিন্তু তিনটে অপশন আছে যাওয়ার, বাস স্ট্যান্ড রয়েছে, এরকম গরুর গাড়ি কিন্তু রয়েছে, আর সাথে রয়েছে হেঁটেও যেতে পারো তোমরা। তো আমরা কিন্তু এখানে গরুর গাড়িটাকেই চুজ করেছিলাম। আর আমার এখানে মনে হচ্ছিল যে একটুখানি গোমাতাকে সেবা করা যাক, তাই এখানে খাবারও কিন্তু বিক্রি হচ্ছিল, 20 টাকা করে প্রাইস গরুর খাবারের, আর গরুর গাড়ির টিকিট হচ্ছে 10 টাকা মাত্র। তো এখানে আমি একটুখানি গোমাতা সেবা করছিলাম, করে নিয়ে আমরা চড়ে বসেছি গরুর গাড়িতে। এটা একটা অভিনব অভিজ্ঞতা, মানে জীবনে ফার্স্ট টাইম আমার মনে যতদূর পড়ে আমি তো ফার্স্ট টাইমই গরুর গাড়িতে চাপছি। আর গরুর গাড়িতে করে এই যে রাস্তাটা না স্ট্যাচু অবধি 1-1.5 কিলোমিটার মতো হবে, কিন্তু খুব ভালো লাগছিল যেতে। আর পড়ন্ত রৌদ্র তখন একটু বিকেল বিকেল হয়ে এসেছিলো। যদি তোমরা সকাল সকাল যাও, তোমাদেরকে একটা সাজেশন দেবো যে ঈশাতে আগে যাও। যেটা বললাম যে বাসের জন্য অপেক্ষা করো না, কেন সেটা বলছি এখন, কারণ ঈশা আশ্রমের ভেতরে কিন্তু 2 থেকে 3 ঘন্টা আরামসে লেগে যাবে, কারণ প্রচুর জিনিস আছে দেখার, প্রচুর জিনিস। দুটো বিখ্যাত মন্দির রয়েছে, তারপরে চন্দ্রকুণ্ড, সূর্যকুণ্ড, মানে এই কুণ্ডগুলো অ্যাকচুয়ালি স্নানের জন্য, তো অনেক কিছু দেখার রয়েছে। তো 2 থেকে 3 ঘন্টা আরামসে লেগে যাবে। তো সেই জন্য হাতে একটু সময় যাতে থাকে, তাই জন্য আমি বলবো যে তোমরা কিন্তু বাস যদি পেয়ে যাও তো ঠিক আছে, তাছাড়া বাসের জন্য টার্মিনাসে অপেক্ষা করো না, একটা ওলা অটো বা ওলা ক্যাব করে নিও। তো এই যে রাস্তাটার ভিউ তোমরা দেখতেই পাচ্ছ, বিশাল এরিয়া। আমি জাস্ট এরিয়াটা তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা হিউজ। আর ভিউ তো দেখতেই পাচ্ছ, পাহাড়, আর এখানে সূর্য অস্ত যাচ্ছে, আর দারুণ একটা অনুভূতি। গরুর গাড়ি করে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছ আদিযোগী স্ট্যাচু। তো একটা অদ্ভুত অনুভূতি। আর খুব রোদে না এখানটাতে একটু বেড়ানো মুশকিল, কারণ দেখতেই পাচ্ছ কোনো শেড নেই। তো বিকেল বিকেলটা, মানে আগে আশ্রম ঘুরে তারপর যদি স্ট্যাচুর এখানটাতে আসো 4টে 4:30 এরকম করে, তাহলে বেস্ট টাইমিং। রোদও খুব একটা লাগবে না, আর পিকচার্সও কিন্তু প্রচুর সুন্দর আসবে। আমরা এখানে অনেক ভিডিওস এবং ফটোস তুলেছি, রিলস তোমরা অলরেডি হয়তো দেখে নিয়েছো, আরও কিছু রিলস আসবে। তো আদিযোগী স্ট্যাচুটা তো হিউজ স্ট্যাচু, তো নানা অ্যাঙ্গেল থেকে এখানে আমরা নেওয়ার চেষ্টা করেছি। তো কিছু রিলসেরও কিছু অংশ এখানে দেখাচ্ছি। আর এত বড় জায়গা যে প্রত্যেকে না আরাম করে ছবি এবং ভিডিও তুলতে পারে, কারো কাউকে ডিস্টার্ব করার ব্যাপার নেই যে আপনি সরেন আপনি সরেন, এই ব্যাপারটা নেই। এটাই হচ্ছে বেস্ট পার্ট। তো এখানে এবারে আমরা সিঁড়ি দিয়ে একটু স্ট্যাচুর সামনে যাব। আসলে স্ট্যাচুর তুমি যত কাছে যাবে তত না তোমার ছবিটা অতটা ভালো আসবে না, যত দূরে যাবে তত ছবিটা প্রমিনেন্ট আসবে। তাই আমরা ফার্স্টে একটু ছবি টবি রিলস টিলস করে নিয়ে এবারে আমরা কাছে যাব। তো দেখতে পাচ্ছ সূর্যটা অলরেডি অস্ত যাচ্ছে। তো এটাও একটা অদ্ভুত কিন্তু দৃশ্য, মানে এই সানসেটের যে দৃশ্যটা এটাও কিন্তু দারুণ একটা দৃশ্য। তো এবারে আমরা উপরে উঠে এসেছি সিঁড়ি দিয়ে। উপরে ওঠার পরে উপরের থেকে একটু ভিউ তোমাদেরকে দেখাই আদিযোগীর, মানে কতটা হিউজ স্ট্যাচুটা তোমরা দেখলে বুঝতে পারবে, মানে ক্যামেরাতেও আসছে না। আর প্রচুর পাখি, এই যে আদিযোগী স্ট্যাচুর যে চুলের ভাঁজগুলো দেখছো স্ট্যাচুটাতে, প্রচুর পাখি না ওখানে এসে বসছে। দেখো যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, আমার মনে হয় ওইটাই পাখিদের একটা থাকার আশ্রয়। এত ভালো লাগছিল। আর এইবারে দেখাই আমাদের হিট মোমেন্ট, Sadhguru র সঙ্গে দেখা হয়েছে। জাস্ট ইম্যাজিন, মানে তুমি ঈশা সেন্টারে গেছো, আদিযোগী স্ট্যাচুর সামনে Sadhguru, হ্যাঁ বাইকে করে ফেমাস রাইডার আমাদের Sadhguru, ওনার বাইকে করে এখানে ক্রস করছেন। কয়েক সেকেন্ডের ঝলকই সহি, কিন্তু এই যে একটা দেখা পেলাম, এইটা কিন্তু সারা জীবন মনে থাকবে আমাদের। তো তারপরে একটু চারপাশটা এখানে ঘুরে দেখছিলাম, এখানেও নানা রকম শপিংয়ের দোকান রয়েছে। তোমরা কিন্তু শপিংয়ের দোকান ঈশা আশ্রমের ভিতরেও পাবে, খাওয়ার দোকানও ওখানে রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ খাওয়ার দোকান রয়েছে। এবারে আমরা স্লোলি স্লোলি স্ট্যাচুর কাছে আবার চলে যাচ্ছি, কারণ এখন নাইট শোয়ের পালা। তো এখন তোমরা নাইট শোটা এনজয় করো। বাই the way, দিব্য দর্শনের শুরু থেকে পুরো শোটা কিন্তু চ্যানেলে অলরেডি আপলোডেড রয়েছে, তোমরা যদি মিস করে থাকো গিয়ে দেখতে পারো। এখানে আমি একটুখানি ক্লিপস আমি অ্যাড করে দিচ্ছি, যদিও মেইন যে স্টার্টিংটা, মানে একটা গায়ে কাটা দিয়ে ওঠা যে স্টার্টিংটা দিব্য দর্শনের, সেটা কিন্তু অলরেডি রয়েছে।
In this magnificent state of yoga, many mysteries of the created and the uncreated cascaded upon his unbridled wild hair. It was a vision of the very core of the cosmos in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision the sages and Devi Parvati had ever witnessed. Devi Parvati, seeing Adiyogi reveling in ecstasy of him, is woman.
Adiyogi said, "Just drink of me," which drove them into intoxicated raptures.
তো পুরো শো দেখা কমপ্লিট করে আবারও আমরা আদিযোগী ওখান থেকে একটা ওলা ক্যাব নিয়ে কিন্তু চলে এসেছি আমাদের বাস টার্মিনাসের এখানে। আর এখানে অন্নপূর্ণা রেস্টুরেন্টে আমরা করে নেব ডিনার। তো এখানে অথেন্টিক ভেজ খাবারই আমরা খেয়েছি, বেশিরভাগ হোটেলই ভেজ রেস্টুরেন্ট। আর আমরা না বাইরে গেলে একটু ভেজ খাওয়াই পছন্দ করছি বর্তমানে। তো পুরো ভেজ এখানে খাবার নিয়েছি, জিরা রাইস, মিক্সড ভেজ, পনির, পাঁপড় এসব নিয়েছি। আর এখান থেকে দেখো জানলার বাইরে বাস টার্মিনাস, মানে ওপাশে বাসগুলো এসে দাঁড়াচ্ছে। তো এই যে জায়গাটা দেখছো টার্মিনাস থেকে একটু বাইরের দিকে, এখান থেকে আমরা কিন্তু বাস নিয়ে চলে এসেছি পরদিন ভোরবেলা চেন্নাই। এই ছিল আমাদের একদিনে আদিযোগী এবং ঈশা আশ্রম ঘোরার অভিজ্ঞতা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটা খুব শেয়ার করো, সাথে থাকো, পাশে থাকো, নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।